স্বপ্ন। এই যে দেখেন তাজা ইলিশ, পদ্মার তাজা ইলিশ। এই যে একবারে মাছ কিন্তু এই দেখেন লড়ছে, এই দেখেন, দেখেন, এই দেখেন, ঠিক আছে, অসাধারণ। এ বাবু, এটা ইয়েতে নিয়ে নাও, এ চলে যাবে, নিচে চলে যাবে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো পদ্মা নদীতে ইলিশ ধরা হয় কি করে। দেখেন এই যে এই চাচা ইলিশ ধরছে। চাচা, কি করছেন?
মাছ মারছি বাবা।
কি মাছ মারছেন চাচা?
ওই ইলিশ দু একটা হওয়া।
ইলিশ মাছ পাওয়া যায় এভাবে? দুই একটা না? এই যে এপারে তো দেখতে পাচ্ছি অনেকেই মাছ ধরছে। মাছ হচ্ছে ওই পাশে পাইছে ইলিশ? আচ্ছা, আমি সামনে যাব। এই যে আরো একজন, এভাবেই চাচারা কিন্তু ইলিশ মাছ ধরে। এটা তো গরুর চাকার গাড়ি দেখতে পাচ্ছি ওটা নাকি? আচ্ছা, তো এই পদ্মা নদীতে যে ইলিশ ধরা হচ্ছে কি সিস্টেমে দেখেন, আপনাদের দেখাই এই পাশ দিয়ে। তো আপনাদের দেখাবো আর মাছ কয়টা পাইছে তাও দেখানোর চেষ্টা করবো। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কি করছেন এই জাল দিয়ে ভেবে?
মাছ মারছে,
কি মাছ পাওয়া যাচ্ছে?
ঝাড়ি বাসা,
ইলিশ। ইলিশ পাওয়া যাচ্ছে নাকি?
ইলিশ কম না,
ইলিশ পাইছেন একটা? আর কি কি মাছ পাওয়া যায়?
আর এখন মাছ হয়
মাছ হচ্ছে কম না?
কম।
ওই ভাই পাইছে মাছ?
যা দেখেন পাইছি কি।
দেখি আরেকটা ভাইয়ের সাথে দেখা করি। অসাধারণ কিন্তু একটা টেকনিক দেখেন।
ইলিশ মাছ ভাই, ইলিশ।
ইলিশ পাইছেন?
না না,
একটা পাননি? কই মাছ? বা আপনি বলে পাইছেন বললো।
ভাই ভাই বেঁচে দিল যে মাছ।
হে হে, মাছ দেখবো কি রেস করে জায়গা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, রতন ভাই।
ভিডিও কিন্তু আছেন আপনি। কি নাম আপনার? কি কি মাছ পাওয়া যায় এখানে ভাই?
এখানে ইলিশ, আপনার ঘাইরি, মেটরা, বাসা, এগুলি বেশি।
এগুলো না? আজকে পাননি, কি ব্যাপার?
মাছ একটু আগে বেশি দিল ভাই, 1.5 কেজির মতন।
1.5 কেজি কি মাছ পাইছিলেন?
হ্যাঁ, ইলিশ ইলিশ।
ইলিশ।
হ্যাঁ,
কয়টা 1.5 কেজি হয়েছে?
অল্প।
10টা, ছোট ছোট।
10টা। ছোট ছোট সাইজের পাওয়া যায় না?
হ্যাঁ
তো আমার আসলে কি বলবো, ব্যাড লাক, কিছুক্ষণ আগে বিক্রি করে দিল।
কেন ওই যে ওই জায়গায় মাছ আছে,
ভাই, পেজের নাম কি ভাই?
ভাই বলছে নাই যে, চলো তো দেখা তো।
এই যে মাছ, এই যে উঠছে।
এই যে উঠছে, এই দেখেন ইলিশ উঠছে, এই যে দেখেন তাজা ইলিশ, অসাধারণ অসাধারণ। এটা কি ইলিশ? এই যে সবাই কিন্তু মাছ ধরছে। এখন আমরা কিন্তু এই দাঁড়া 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 দাঁড়া, এটা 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 পাইলে না মাত্র তাজা ইলিশ।
উপরে চলেন, উপরে চলেন।
নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, তাজা ইলিশ দেখেন।
হুম হুম।
চলো চলো উপরে চলো। আসলে খুবই ভাগ্য ভালো, কিছুক্ষণ আগে কিন্তু মাছগুলো বিক্রি করা হয়ে গেছিল, পেয়ে গেলাম কিন্তু।
ওই
এই যে দেখেন ইলিশ লাফাচ্ছে, দেখেন। বলছি Krishi Shopno। এই যে দেখেন তাজা ইলিশ, পদ্মার তাজা ইলিশ। এই যে একবারে মাছ কিন্তু এই দেখেন লড়ছে, এই দেখেন দেখেন এই দেখেন, ঠিক আছে, অসাধারণ। এ বাবু, এটা ইয়েতে নিয়ে নাও, এ চলে যাবে, নিচে চলে যাবে।
আপনি ছবি টবি তুলেন।
হ্যাঁ ছবি তুলছি, দেখেন Krishi Shopno চলে যাবে, চলে যাবে।
ভাই পেজের নাম কি ভাই?
দেখেন তাজা ইলিশ কিন্তু লাফাচ্ছে, দেখেন অসাধারণ পদ্মার তাজা ইলিশ আপনাদের দেখালাম, যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম আর কি।
যাবে না।
পাগল হয়ে যাব।
পেজ কত বড় ভাই?
হ্যাঁ সবাই কিন্তু মাছ ধরছে এভাবে, এই সিস্টেমে কিন্তু ইলিশ মাছ ধরা হয়। দেখি আরেক একটা আপনাদের দেখাতে পারি কিনা। এই যে
আসলাম।
গেল তো
আপনাদের যতটুকু পারলাম আসলে ইলিশ ধরা দেখালাম। আসলে কিছুক্ষণ আগে কিন্তু মাছ বিক্রি করা হয়ে গেছে, এই জন্য হচ্ছে দেখাতে পারলাম না, তাছাড়া আপনাদের দেখাতাম আর কি। তো এটা কিন্তু প্রচুর পরিশ্রমের কাজ, অনেক শক্তির কাজ আর কি। ভাই কত কেজি করে ইলিশ পান তাও দিনে?
ভাই মাছ এবার কম ভাই, আপনার কাল গত রাতে ভাই 10 কেজি লান হয়েছিল।
তাও 10 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এই ভাই 500, 550, 600।
কত টাকা কেজি বিক্রি করেন? 600 টাকা কেজি না?
হ্যাঁ, 1 কেজি ওজনের কিনা আপনার 2500।
এক কেজি ওজনে কেমন কেমন পাওয়া যায়?
ও কম খুব ভাই।
খুব কম উঠে না?
হ্যাঁ
আচ্ছা, পানি কমে গেলে আর মনে হয় মাছ হবে না তো নাকি?
না না, শোন অন্যরকম অন্য মাছ হবে ভাই, এই শোন অন্য জালে মাছ হবে। হ্যাঁ, শোন বড় বড় মাছ, বাঘা, পাঙ্গাস, রুই, কাতল এগুলো।
অন্য জালে হবে। আচ্ছা, তো এতটুকুই দেখাতে পারলাম। আর সর্বশেষ যাই হোক, আপনাদের যে ইলিশ দেখাতে পারছি এটাই অনেক। তাছাড়া যে একবারে ঘুরে যায়নি, যতটুকু একটা পাইছে দেখাইছি। তো এটা পদ্মা নদী, দেখেন নদীর প্রচুর কিন্তু স্রোত। ওই পাশে কি ইন্ডিয়া নাকি?
হ্যাঁ ভাই, ওগুলো ইন্ডিয়া।
ওই পাশে ইন্ডিয়া আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।